আল্লাহর নবী সুলাইমান আলাইহি সালাম তিনি ডাক দিয়ে বলেন ওরে জিন মানুষেরা ও পাখি দাও আমি আমার সিংহাসন নিয়ে শুনে নাও আমি এখান থেকে অনেক দূর আমি ঘুরতে যাব ভ্রমণ করতে যাব বলো ও জিন মানুষ পাখিরা তোমরা আমার সঙ্গে ঘুরতে যাবে কিনা তফসিরে এসেছে বাপজি নবী সুলাইমান আলাইহিস সালাম বলে নিজের মাতৃভূমি থেকে বাপজি বাইরে ঘুরতে যাওয়া এটা নবীদের সুন্নাত বাইরে ঘুরতে গেলে আল্লাহর এমন এমন নিদর্শন আল্লাহর কুদরাত দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবে তো সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলেছিলেন এই জিন আর মানুষে পাখিরা সবাই কি তোমরা ঘুরতে যাব জিন আর মানুষ আর পাখিরা বললো অবশ্যই যাব ঘুরতে আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে আমরা যেতে রাজি আছি বলে তাই বলে হ্যাঁ সুলাইমান আলাইকি সালাম সিংহাসন নিয়ে আল্লাহর কুদরাতে বাতাসের সাহায্যে তিনি আকাশ পথে চলতেন বলুন মন মঞ্চ সেই দিকে চলে যেতে আজ আমরা মোটর সাইকেলে বিভিন্ন জায়গায় ভাবছি মানুষ আমরা চলাফেরা করি সুলাইমান এইভাবে উনি বাতাসের সাহায্যে চলতেন ওনার সিংহাসন এত বড় সিংহাসন নিয়ে বাতাসকে এই সোলাইমান হুকুম করতে আর উড়ে নিয়ে চলে যেত আল্লাহ বলে পৃথিবীতে দুটো নবীকে আমি ক্ষমতা দিয়েছিলাম তারা গোটা পৃথিবীর মাকলুকাতের কথা বলতে পারতেন বুঝতে পারতেন বলুন আলহামদুলিল্লাহ এক নম্বর নবী আপনার আমার নবী মোহাম্মদ গোটা পৃথিবীর মাকলুকাতের কথা তিনি বুঝতে পারতেন বলতে দুই নাম্বার নবী এই সুলাইমান আলাইহি সালাম সারা পৃথিবীর বাপদি মাকলুকাতের কথা উনি বুঝতে পারতেন বলতে পারতেন বাপজি আমরা রাত্রি এগারোটা হতে চললো গরমে রাত্রি বসতে অসুবিধা হচ্ছে অনেক মানুষের বুঝতে পারা যাচ্ছে আমরা আর কিছুক্ষণ বাপজি একটু বসি শেষ দোয়া নিয়ে আমরা বাড়ি যাবো একজন দুজন করে বাপজি উঠে উঠে চলে যাচ্ছে হয়তো গরমে অসুবিধার কারণে আমরা আর কিছুটা বাপজি একটু কষ্ট করে বসি নবীজি বলেছে না দোয়া মুখ্য নেবাদা দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ আমরা সকলেই বাপজি দোয়ার কাঙাল দোয়ার যদি বসে আছি আমরা উঠবো না ভাই আমরা একটু বসে যাই কষ্ট করে একমাত্র মাত্রও পেছা পাইখানা আর যদি বাব্দ জড়রাথ হয় কালে যেতে বল। না সুলাইমান আলাইখি সালা। অনি এই জমিন থেকে বাবটি আকাশপতি। উনি কতটা দূর দিয়ে উড়ে যেতে। আল্লামা মা তিনি লিখেছে। সাড়ে ১৩ কিলোমিটার ওপর দিয়ে যেতেন বলুন আহামদী সাড়ে তেরোশো কিলোমিটার উনি এত অপর দিয়ে উড়ে যেতে আল্লাহ বলে আমি তাকে এত শক্তি দিয়েছিলাম এত চোখের পাওয়ার দিয়েছিলাম তার অতটা অপর দিয়ে উড়ে যেতেন আর উনি জমিনে তাকালে পিপড়া দেখতে পেতেন বলুন আলহামদুলিল্লাহ ওই সাড়ে তেরোশো কিলোমিটার দূর থেকে জমিনের পিপড়া সুলাই মানে নজরও পড়ত সুলাইমান আলাইহি সালাম জিন আর মানুষ আর পাখিদেরকে নিয়ে উড়ে যেতে শুরু করলেন অনেকটা দূর বাপ যে আকাশ পথে উড়ে চলে গেছেন অনেক দূর সুলাইমান একটা ময়দান দেখে উনি ওই ময়দানে নামবেন তার আগে বাতাসকে বাপজি একটু ইশারা করছে এই বাতাস ওই সামনে দেখ একটা ময়দান দেখতে পাওয়া বড় ময়দান ওই ময়দান আমার সিংহাসন খানা নামিয়ে দেবে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বাপ যে ময়দানে নামবেন ওই ময়দানের দিকে তাকে দেখলেন বাবা হাজার হাজার আপনার পিপড়া ছিল ওই ময়দানে হাত ইদা আতা আলাওয়াদিন নামাল সোলাই মানবধ আমি ময়দানে তাকে দেখলাম হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া ছিলাম আমি ক কিলোমিটার দূর থেকে যখন আমি পিঁপড়াকে সারা না। এই বাতাস কি ইশারা করলাম বাতাস ওই জায়গা নামে দেবে আমার সিংহাসন কানা যখন নামতে ছিল ওই ময়দানটায় ওই হাজার হাজার লক্ষ লক্ষ পিপড়ার মধ্যে থেকে মাত্র একটা পিপড়া দেখলাম আকাশের দিকে আমার সিংহাসনের দিকে তাকালো তাকানোর ফল ওই পিঁপড়াটা কি যেন তার পিঁপড়াদেরকে ফোদাদেরকে গুনগুন করে কি যেন বলল সব পিঁপড়ারা হুড় হুড় করে মাটি তন করতে তারা চলে গেল শুধু একটাই পিঁপড়া জমিনের ওপরে দাঁড়িয়ে আছে যে পিঁপড়াটা মানের সিংহাসনের দিকে ভাবতে তাকিয়েছিল মান আলাইহিস সালাম তিনি সিংহাসন থেকে বাপ নামার পর ওলি আখায় সোজা দৌড়ে গিয়ে বাপনি পিপড়াটাকে আপনার দানাহা দিয়ে ধরলেন দানাহা দিয়ে ধরার উপর বাম হাতের তালুতে বাপনি পিপড়াটা আপনার নিলাম সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন ও পিপড়া ও বলবার আমি আকাশ পাত্র থেকে আমি তাকে দেখলাম ইম আয়দানা হাজার হাজার পিঁপড়া ছিঁড়লাম তুই যেন কি যেন গুনগুন করে বললি আর সব পিঁপড়ারা গর্তে চলে গেল শুধু তুই গর্তে যাস নাই ওই পিঁপড়া বল এমন কী কথা বলি তারা সবাই কেন গর্তে চলে গেল পিঁপড়াটা সুলাইমানের হাতে তালুর উপরে এই পিপিড়াটা তফসিরে লিখেছে বাবজি পিপিড়াটা কত বড় ছিল পিপিড়া আমরা কয়েক রকমের দেখতে পাই একটা পিপিড়া দেখতে পাওয়া যায় দেখে আপনার বাসে থাকে শিমল গাছে থাকে ওই লাল টাইপে ওটাকে কাঠ পিপিড়া বলেন বলেন না আপনারা কামড়ে দিলে ঠোঁটে যদি কামড়া তো ঠোঁটটা এরকম ওটা হয়ে যাবে ওই পিঁপড়াকে দেখে বাবজি সবাই ভয় করে আমরা যদি কামড়িয়ে দেয় আর একটা পিঁপড়াকে বাবজি মস্তান পিঁপড়া বলা হয় এটাকে আমরা দাহে পিঁপড়া বলি কালো টাইপের ও আবার এইরকম বাবজি মুখ মুখ হাঁ করে এমনি করে বাবজি একদম বিলেটের মতন কাটিয়ে দেয় কালো পিপিড়া দেহে পিপিড়া দেয় বলি আবার এই মরা খেকে পিপিড়া আছে ওই যে লাল লাল ছোট ছোট ওই বাসাতে পা পড়ে গেলে একদম একার সঙ্গে মনে হয় যে এক আধ হাজার পিঁপড়ে লেগে গেছে আর একটা কালো পিঁপড়া ছোট ছোট বা কামড়ায় না পা ফলে সাত কেড়ে গোটা গায়ে ঘুরিয়ে বেড়ায় সব সরে পিঁপড়ে বলি আমরা আল্লামা কামাল উদ্দিন বলেছেন পিঁপড়া ছয় হাজার রকমের আছে বলুন আলহামদুলিল্লাহ আমরা কয়েকটা দেখতে পাই তাহলে ওই পিঁপড়াটা কত বড় ছিল মুভাসনী কেরাম লিখেছেন সোলাইমান যে পিঁপড়াটাকে ডান দিয়ে ধরে বাম হাতের এভাবে তালু নিয়েছিলে ওই পিঁপড়াটা ছিল একটা মুরগির সমা একটা মুরগি হাতের উপর ধরে রাখা সম্ভব পারবেন আপনারা সকলেই পারবো আমরা বড় মানুষ একটা মুরগি খুব বেশি বেশি ওজন হলে সাতশো আটশো এক কেজি তার বেশি তো না আর পোলটি হলে বাপ যে অত দুঃখে যার হয় কি যে হয় তো নবী সুলাইমান আলাইহি সালাম পিপিড়ার সাথে কথা বলার পরে পিপিড়ার ভাষাতে সুলাইমান কথা বলছে তে পিপিড়ে বলছে অগ নবী সুলাইমান আপনি আমাদেরও ভাষা আপনি জানেন বলে আল্লাহ ক্ষমতা দিয়েছে আমাকে তোর ভাষা বলা এবং ক্ষমতা আল্লাহ বল তুই এমন কি বললি যে তোর কথা শুনে সব বাড়তে চলে গেল পিপিড়া ওখানে দুই রকম মুফাসিনী কেরাম কথা লিখেছে প্রথম নাম্বার বলেছিল বলেছেন অগনবী সুলাইমান আপনার এত বড় সিংহাসন জমিনে যখন নেমে আসলাম অগনবী সুলাইমান আমি বুঝতে পারলাম আপনার সৈন্য রয়েছে সিংহাসনে অ নবী সুলাইমান আপনি হচ্ছে এই সমস্ত এ এলা খারাপ নি বাদশাহ বনে হ্যাঁ নবী সুলাইমানের ময়দানে যত পিঁপড়া রয়েছে বলে হ্যাঁ হাজার হাজার লক্ষ লক্ষ পিঁপড়া রয়েছে বলে হ্যাঁ ওই পিঁপড়ারা আমার নেতৃত্ব মেনে চলে আমি যা বলবো সমস্ত পিঁপড়ারা আমার কথাগুলো মেনে নেবে অগণবে সুলাইমা এই পিঁপড়াদের মধ্যে আমি একজন রানী বলুন সুবাহানন্দ বা পরিচয় দিছে মেয়ে ছেলে পিঁপড়ে কোরআন শরীফে তার প্রমাণও দিয়েছে বকলা এ আইয়োহার নাম হল ঘোলো মাসা কি ছিল বাপজি মেয়া পিঁপড়া যেটা সোলাইমান ডান হাতে ধরে বাম হাতে তালুতে রেখেছে নবী সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন ওরে পিপিড়া আমার সিংহাসন সৈন্য দেখে তোর প্রজাদেরকে কেন ঘর চলে যেতে বল বলে নবী গো আপনার সৈন্যরা সিংহাসন থেকে নেমে যখন মাটি তো চন ফেরা করবে বলে হ্যাঁ আমরা একেবারে ক্ষুদ্র প্রাণী নবী সুলাইমান আপনার শরীর আমার পোজার উপর যখন পা যদি আপনার তুলে দেয় আমরা পাটাস পাটাস করে মারা যাব অগণবে সোলাই আমি নেতৃত্ব দান করি ওদের সমস্ত আগে আমি আপনার সিংহাসন কানা দেখে নিয়েছি আমি যদি তাদেরকে সতর্ক যদি না করে দিতাম আর আপনার পা পাতন যদি পজারা মরা মরে যায় কামতের ময়দানে আমাকে কাটগড়ায় জবাব দেওয়া লাগবে বলুন সুবহানাল্লাহ আগলবি মা তা আমি সঙ্গে সঙ্গে আমি তাদেরকে আপনার সিংহাসনের পায় তল থেকে বাঁচানোর জন্য আমি তাদেরকে গর্তে চলে যেতে বললাম আর ওরা সবাই গর্তে হুলহুল করে চলে গেল আপনার সৈন্যর পায়ে তল থেকে তারা বেঁচে গেল এটা একটা কারণ লিখেছে পিপড়া তাদেরকে গর্তে যাওয়ার বলার এটা একটা কারণ আর একজন মুখঃস্বিনী বলে ওই পিঁপিড়ার রানী ডাক দিয়ে বলেছিল অগলবি শুলাই মাপ আপনার এত বড় বিশাল সিংহাসনখানা আমি ছাড়া এরা কেউ দেখতে পাই কিন্তু আমরা আল্লাহর জিকির করেছিলাম ওরা সবাই মিলে আল্লাহর জিকির করেছিল আমার সঙ্গে আল্লাহ কোরআন পাকে বলেন ইউসাব বিহু নিল্লাহি মা সামাওয়াতি ওয়া মাফিল ফিল আরদ আমার আল্লাহ বলেন আসমান জমিনের ভিতরে যাহা যাহা কিছু আছে রে বাবা সবাই আল্লাহর তাসবিহ পাঠ করে জিকির করে ওই পিপড়ার রানি ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আমি একা আপনার এত বড় বিশাল সিংহাসনখানা খানা দেখতে পেয়েছিলাম এই প্রজারা এরা কেউ দেখতে পায় না ওগো নবী সুলাইমান ওই পিপড়ারা যদি আপনার সিংহাসনখানা খানা দেখে নিত আল্লাহর চিকিরি থেকে তারা বঞ্চিত হয়ে যেতে দূরে চলে যেত কারণ তারা গড়তে চলে গেল আপনার সিংহাসনখানা খানা কেউ দেখতে পেল না আল্লাহর জিকিরি থেকে তারা বঞ্চিত হবে না আল্লাহ রকুল আলবিন বেশিরভাগ মুফাসিনে কেরাম লিখেছেন এই পিপিড়ার কথা শুনে আল্লাহ খুশি হয়ে ওই পিপিড়ার নামে আল্লাহ একটা সূরা নাজিল করেন এই সূরাতুন আরবিতে আরব দেশের লোকেরা পিপিড়াকে বাদ আরবিতে নামলাতুন নামলাতুন বলে যেটা আমরা বাংলাতে বলি পিপিড়া এ দুটো ছিল বাপ যে কারণ তাদেরকে গর্তে যেতে বলে সালাম বললেন তাই বলে হ্যাঁ বলে ঠিক আছে